Everyone, good morning, Radhe Radhe. সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো। আমার কিন্তু এটা fast vlog, আর ফার্স্ট ব্লগে আমি দেখাচ্ছি আমার গোপু সোনাকে, আমার গোপাল সোনাকে। সকালবেলায় চলে এসেছি কিন্তু ওকে স্নান করাতে। না তাই বলে তাই একদম সকাল নয়, এই ধরে রাখো এখন বাজে প্রায় সাড়ে দশটা এগারোটার কাছাকাছি। তো দেখো স্নান করাতে চলে এসেছি। আর আমাদের একটা ছোট্টখাট্ট মন্দির আছে, মায়ের মন্দির, সেখানে অনেক ঠাকুরই আছে, তার মধ্যে তো আমার গোপাল আছেই। তো এই যে গোপালকে স্নান করানো হচ্ছে। আর আমার এটা কিন্তু fast vlog, প্রথমেই বললাম। খুব ইচ্ছে হলো যে তোমাদের সাথে একটু ব্লগ শেয়ার করি, তাই চলে আসলাম। এই যে দেখো আমি আমার মাকে দেখাচ্ছি, মা তারা, তারা মায়ের মন্দির, তারা মাকে পুজো করছি। তো এই যে ছোট একটা মন্দির, ভাঙাচোরা মন্দির, অনেক পুরনো মন্দির, এতেই আমরা খুশি। মাকে আমরা দেখি, মাও আমাদের দেখে, এইভাবেই আমাদের চলে যাচ্ছে ছোট্টখাট্ট সংসার। আমাদের সংসারে চারজন আমরা, সবই আস্তে আস্তে তোমরা দেখতে পারবে, পরিচয় হবে অবশ্যই। তবে এখন চলো মনোযোগ সহকারে আগে একটু মা তারার সেবা দিয়ে নিই, পুজো করে নিই। তো সবাই বলো কেমন লাগছে আমার মন্দিরটা? আমার নয়, আমাদের মন্দির কেমন লাগছে অবশ্যই বলো। আর ভিডিওটা দেখার পর প্লিজ একটা লাইক করো, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। আশা রাখছি পাশে থাকবে। আর চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এবার পুজোটা স্টার্ট করে দিই। তো আমি ঠাকুরকে ভোগ লাগিয়ে দিয়েছি, ভোগ লাগিয়ে দিয়ে এবার আরতি করে নিচ্ছি, ধূপধুনো দিয়ে আরতি করে নিচ্ছি, মানে ধূপকাঠি আর কি, যাই হোক। তো এই হচ্ছে আমার মায়ের মন্দির। আর লক্ষ্মীর আসন সেইভাবে দেখানো হয়নি, চেষ্টা করছি পরবর্তীতে একটু ঘুরিয়ে দেখানোর। তো ছোট ছোট কিছু ক্লিপ ধরে রেখেছি, সেটা দিয়েই আমি তোমাদের সাথে আমার পুজোটা শেয়ার করলাম। তো আজকে ভোগ দিয়েছি, নকুলদানা আছে আর শশা আছে, তো এটা দিয়ে ভোগ দিয়েছি। তো বলো সবাই জয় মা তারার জয়। তো এই যে দেখো আমাদের মাকে কাছ থেকে একটু তোমাদেরকে দেখালাম, কেমন লাগছে অবশ্যই বলো। জানি মায়ের রূপের কোনো তুলনা হয় না, মা যেই রূপেই থাকে সেই রূপেই মাকে ভালো লাগে, তবুও মনে হলো একটু বলি। আর এখানে এই যে আমার বজরংবলী আছে, মা লক্ষ্মীর সিংহাসন আছে। তো এই যে ছোটোখাটো একটা আমার মন্দির, আর এখানেই আমার অনেকটা সময় চলে যায়, ভালো লাগে এখানে বসে থাকতে। আর এখানেও গোপুসোনা বসে রয়েছে, আর এখানে গণেশ ঠাকুরও বসে রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এই যে ছোটোখাটো মন্দির, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অনেকটা খাটনি, অনেকটা সময় দিতে হয়, এখানে সময় দেওয়াটা খুব দরকার। এখানে সময় দিয়ে তারপরে ঘর বাড়ির সব কিছু কাজকর্ম করতে হয়। তো আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমার পাশে থেকো। আস্তে আস্তে ইচ্ছে আছে আরও সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার। তবে এই ব্লগের মাধ্যমে যদি আমি, যেহেতু আমার এটা fast vlog, এই ব্লগের মাধ্যমে যদি আমি অনেক ভিউয়ার্স, অনেক লাইক পাই, অবশ্যই নেক্সট ব্লগ আসবে।